কিছু কিছু কষ্ট এমন হয় যেটা শুধু আমি নিজেই সইতে পারি, কিন্তু কাউকে বোঝাতে পারি না।
যখন কষ্টের মাত্রাটা অনেক বেড়ে যায় তখন আকাশের দিকে তাকাই আর আল্লাহকে ডাক দিয়ে বলি, ইয়া আমার রব, কোন পাপের শাস্তি আমাকে দিচ্ছ?
হয়তো কখনো তোমাকে ভুলতে পারবো না, মৃত্যুর আগ পর্যন্ত এই বুকের মাঝে তুমি রয়ে যাবে।
আমাকে ভুল বুঝো না, কারণ আমি যদি অন্য কারো আশায় থাকতাম তাহলে তোমার জন্য এত কান্না করতাম না।
ভালোবাসা কাছে টাইনা বিশ্বাস কেন ভারাইলা, পরের বুকে থাকবা যাই না ও কেন আমায় পাগল বানাইলা। সে বেইমান ছিল না, ব্যর্থতা আমার, আমি কাঙ্গাল গরিব ছিলাম।
মায়াবতী, আমি সুন্দর কাউকে চাই না, তোমার থেকে বেটারও চাই না, তোমাকেই চাই।
মৃত্যু রে, সবাই তো যে যার অধিকার বুঝে নিয়ে গেল, এবার তো তোর পালা। একটু তাড়াতাড়ি আয় না রে ভাই, খুব কষ্ট হইতাছে এই দুনিয়ায় থাকতে।